দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সরকার গঠনের মধ্য দিয়ে সারা বিশ্বে নারীর ক্ষমতায়নে অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী sheikh hasina. তিনি টানা চতুর্থবার সহ পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রীর দায়িত্বভার গ্রহণ করেছেন। দুই হাজার নয় সাল থেকে এক টানা চারবার এবং উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল মেয়াদে একবার তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, যা গণতান্ত্রিক রাজনৈতিক ইতিহাসে নতুন এক ইতিহাস। বিস্তারিত থাকছে আমার নিজের করা একটি প্রতিবেদন।
সাহসী মানুষ সকল বাধা অতিক্রম করে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। আমি আছি আপনাদের পাশে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মহান রাব্বুল আলামিন আমাদের সহায় হন।
প্রতিশ্রুতি অনুযায়ী ডিজিটাল বাংলাদেশ বাস্তবায়নের পর এবার স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, আর্থিক খাতে সুশাসন এবং কর্মসংস্থান বৃদ্ধি সহ এগারোটি বিষয়ে বিশেষ অগ্রাধিকার দিয়ে ইশতেহার ঘোষণা করেছিলেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী sheikh hasina. এসব কিছুই বাস্তবায়ন হবে এমনটাই প্রত্যাশা সবার।
বাংলাদেশ সাহসী মানুষ সকল বাধা অতিক্রম করে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। আমি আছি আপনাদের পাশে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
Kawsar Ahmed, Asian television, Dhaka.